আমি তো জানতামই না, যেহেতু আমি সকাল সাড়ে আটটার পর থেকে গ্রেপ্তার হয়েছি। বাইরে আমি তখন মানুষ ছিল না, আমি যখন ছিলাম পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেক জায়গায় নীরব, আর শহীদ মিনার হচ্ছে থমথমে অবস্থা।
রাস্তাগুলো থমথমে ছিল।
শহীদ মিনারে গুলি ছুটছিল, প্রচুর পুলিশ, র্যাব বাহিনী, বিভিন্ন বাহিনী গুলি ছুটছে। আর আমি যখন শাহবাগে যাই তখনও আমি মানুষ পাচ্ছিলাম না। তো সিটিটিসিতে থাকা অবস্থায় আমি ভাবতাম যে কালকে রাতেও তো সারা দেশে অনেক মানুষের সাথে কথা বলছি, হাজার হাজার মানুষ আসার কথা, ইন্টারনেটে বিভিন্ন জায়গায় শুনলাম ছাব্বিশ লাখ তিরিশ লাখ মানুষ ঢাকায় আসছে, এটা কাউকে এখন দেখতে পেলাম না। অনেক প্রত্যেকটা আন্দোলন আমরা পরাজিত হয়েছি বিভিন্ন মাধ্যমে, কিন্তু এই আন্দোলনে তো সকল রাজনৈতিক দল, সকল রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, সকল শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী এবং জনগণ একসাথে হয়েছে। যেই অভিভাবকটা আমাদেরকে কখনোই বলতো না বাবা আন্দোলন যায়ও, সেই অভিভাবকটা আমাদের সাথে রাস্তায় গেছে, খাবার নিয়ে গেছে, একদম রিক্সা চালক এসে পানি খাওয়াইছে, সিএনজি চালক এসে পাঁচ টাকার বিস্কুট দিছে। এত মানুষের সম্পৃক্ত থাকার পর এত আন্দোলন, দুই হাজার অধিক শহীদ হয়ে গেছে, তারপর কি আমরা পারবো না? খালি আল্লাহর কাছে বলতাম, আল্লাহ আমি তো মনে হতো আমি মারা যাচ্ছি, নাহলে হয়তো ফাঁসিতে যাবো। বাবা মার কথা মনে পড়তো যে বাবা মা খুব কষ্ট পাবে হয়তো। আরও দোয়া করতাম, আল্লাহ আমি যদি বাঁচতে থাকি তো কী যে হবে জানি না, কিন্তু যদি বেঁচে থাকি যেন শেখ হাসিনাকে ক্ষমতা না দেখে আল্লাহ, সারাক্ষণ এই দোয়া করতাম। কিন্তু তিনটে সাড়ে তিনটার পরেও যে পুলিশ যারা ছিল সিটিটিসির, তাদের আচরণ চেঞ্জ হয়ে গেছে। এসে বলতেছে, ভাই গরু মাংস দিয়ে সাদা ভাত খাবেন নাকি বিরিয়ানি খাবেন? তো আমি আসলে বুঝতেছিলাম না কি বলে কেন বলে, আমি কিছুই বলি নাই। তো সাড়ে তিনটা পৌনে চারটার পরে ভাত আর গরু মাংস এনে দিয়ে গেছিলো, কিন্তু খাই নাই। বের করে দিয়ে যখন বের করছে তখন বলতেছে, ভাই আপনাদের আন্দোলনের জন্য কিন্তু আমরা খাটছি, আপনাদের সাথে আমরা ছিলাম। তখন বললাম, ভাই কী হয়েছে? বলতেছে শেখ হাসিনা তো আপনাদের নাই আর কি, আপনাদের দেশ এখন। পরবর্তীতে যখন মিন্টো রোড থেকে আমি বের হবো তখন দেখি হাজার হাজার মানুষ সবাই আসছে ডিবি কার্যালয়ে, বাতের হোটেল, হারুনের বাতের হোটেল দখল করবে, তাকে ধরবে। তো মানুষ আসছে, তখন আমি আরো শুনতে পেলাম। তখন আমি কিন্তু আপনি দেখবেন ঢাকার মধ্যে ডিবি কার্যালয় কিন্তু এমন একটা জায়গা যেখানে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চালানো হয়েছে। ডিবি কার্যালয় এবং ডিএমপি কমিশন, এই দুইটা কার্যালয় আমি সেভ করছি এবং ওখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়ে মানুষকে বলছি যে ভাই এই কার্যালয় শেখ হাসিনা তার বাবার দেশে পালাই গেছে, এই দেশে আমরা শাসন করব, আইনের শাসন প্রতিষ্ঠা করবো। এই ডিবি কার্যালয় থেকে ন্যায়ের প্রতিষ্ঠান, ডিবি কার্যালয় তো ন্যায়ের প্রতিষ্ঠান আমরা এই ডিবি কার্যালয় থেকে হবে, এইখানে আর কোনো গুম খুন ক্রসফায়ার হবে না।
হারুনের ভাতের হোটেল।
আপনারা এই ডিবি কার্যালয় একটা ইটও ভাঙচুর করবেন না। আপনি দেখবেন তখন এই পাঁচ আগস্ট এটা এবং ডিএমপি কমিশনের কার্যালয় দুইটা কিন্তু অক্ষত ছিল।